দেখো, ওরা এসেছে চুল কাটার জন্য। এখন কি চুল কাটি? তোর কি ওইদিকে চুল কাটুম আমি, না এইদিকে চুল কাটুম? ওইদিকে চুল কাটুম, কিন্তু চুল মাথা দেস না করে আঁচড়ানের লেগা। হ্যাঁ? তুমি আঁচড়াইলাও? আর তাই তো কান ফুরানোর সময় অনেক যন্ত্রণা করছে আমারে। চুল কাটার সময় যন্ত্রণা করবি?
না, ও সুন্দর করে আমি করি না।
না, চুল কাটার সময় যন্ত্রণা করলে কিন্তু আমি একদম চুল কাটতাম না কিন্তু। বুঝছো? তো দেখো, স্কুল থেকে এসেছে চুল কাটার জন্য, কিন্তু চুলের অবস্থা খুব খারাপ। কি কাটুম তাইরে?
You.
You কাটবি? তো এমন ভাবে রাখতেছস কেন চুলটারে কসে? আর তুই? তুমি কি করবা? হ্যাঁ, তুমি ইউ কাটবা?
আমি আগে কইছি, তারপরে আমার দিকে দেখা কইছে।
ও, তুমি আগে কইছো, এবারে তোমারে তাই দেখা কইছে। তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা। প্রথমে মা কইছিল? দেখো, চুলে কিন্তু যত্ন নাই, একদম যত্ন নাই।
পড়বো নি আমরা উপরে চুল?
কিন্তু এইভাবে চুলে মারে দো না কিরে চুলটা?
আবার ভিডিও করতেছে, এটা মুখে দেখা না তো।
চুলে তো ভীষণ জট।
আর আমারটা কিতা করতাম, আঁচড়াই দিতাম।
না, আন্টি এবার ভুল, তাই চুল কিতা করতে আঁচড়াইলে তো।
দিয়ে যাও। আমার মাথাটা খুলে। আমি তো ব্যায়াম করছি দেখে না, তুই কিতা ব্যায়াম করছিস?
ব্যায়াম ব্যায়াম করেছো?
করেছি এই যে। খুলে উঠলাম। ওই খুলে লাই।
না, আন্টি খুলবো, তো খুলবো না।
শর্ট করতাম না?
হ, হ।
কানের অবধি?
হ্যাঁ, কানের
এতটুকু অবধি।
এতটুকু অবধি করতাম?
এতটুকু।
তোমারও এতটুকু সামনে দিয়ে চুল দিয়ে এতটুকু ডিজাইন করে দিবি। ছোট্ট করে। হ, হ, তোমার কি বড় করে দিবি।
হ্যাঁ, তাহলে আমার টিয়ে বড়।
চুল তো উকুন, এর লিগে তো কাটাইতেছি, নাহলে তো কাটলাম না বেশি। এই হাসবি না, মুখ বন্ধ রাখ, নাহলে মুখের ভিতরে চুল যাবো।
মুখ বন্ধ।
হাসে, একদম বেতুমিজ হয়ে গেল, কথাবার্তা শুনে না।
এই যে কদ্দুরে করি। কাইছে দেখ কদ্দুরে বসছে। কাইছে কতলা লি।
সোজা রাখো।
এই, ঘাড় সোজা রাখ, নড়বি না, নড়লে কিন্তু সোজা হয়ে যাবো গা।
কানের ভিতরে
চুল ফালাইতেছে, চুল খা। স্কুলে টিফিন খাইছিস না?
না।
না খাইলে নাই। আনবি না টিফিন না খাইলে। এখানে এসে চুল কাটতে খাইবো বলে। খাওয়ানোর দোকানে ঢুকছো।
কিতা খাইবো?
তো কিছু খাইবো। এ মা, এমন করবা না। তাহলে কিন্তু চুল বাইর হয়ে যাবে, কানের ভিতরে লাগতো না।
এটা আমি চিন্তা করুম, তুমি চিন্তা করো না।
দুঃখ হয়েছে, এখন কানের ভিতরে ঢুকছে, কানে।
তুই লড়িস না, আন্টি আন্টি সুবিধা মতো কাটবো।
তুই না লড়লে তো না দুঃখ।
তুই লড়িস না।
খালি গেছে।
সোজা রাখ।
কানেরটা।
ঘাড় সোজা রাখ, এভাবে করবি না। ঘাড় সোজা রাখ। একদম মুখটা খুব রাখ।
হয়েছে, কেমন লাগতেছে এখন? এতটুকু ছোট হইতো?
ছোট হইবো।
আর ছোট করি না নাকি?
ঠিক আছে, এই সমান সমান সাইজের দিতে।
কিরে, ঠিক আছে? একদম?
<laughs>
একটা চোখ দি বন্ধ হয়ে রইছে। ওই।
ভালো আগে তুই কেটে লো, এখন
বাড়ির দুইজনে ঝগড়া করোনি?
না, বাড়িতে ওকে বন্ধুত্ব স্থাপন করে।
বন্ধুত্ব স্থাপন করো বাড়িতে, না? লক্ষ্মী মেয়েরা তোমরা, না? হাসো কেন? সত্যি কথা। খাইতে, বইতে, পড়তে, ঘুমাইতেও লাগে।
ঘুমাইতেও লাগে।
মাইরা দেখা।
একদম। হইছে কাটিং তোর?